নমস্কার, Rurban Gardening চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে টাটা কোম্পানির ধুর্বী গোল্ড যেটা আছে, Dhurvi Gold বা ধুর্বী গোল্ড, এর সম্পর্কে আমি আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। দেখুন, ধুর্বী গোল্ড এরকম দানা আকারে থাকে। এর মধ্যে কি আছে? এর মধ্যে হচ্ছে আপনার 11টি হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, 11 ধরনের উপাদান থাকে, যার মধ্যে হচ্ছে আপনার হচ্ছে ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে, আয়রন আছে, জিঙ্ক আছে, বোরন আছে, হ্যাঁ ক্যালসিয়াম বলেছি, সিলিকন আছে, এরকম ধরনের 11টা উপাদান থাকে। এবং এটা কিন্তু পুরোপুরি কিন্তু এটা হচ্ছে আমরা যেটা বলি, এটা কিন্তু আপনার না একদম অর্গানিক, না হচ্ছে এটা হচ্ছে ইনঅর্গানিক, এটা হচ্ছে মাঝারি প্রকৃতির একটা সার, যেটা দিলে সরাসরি কিন্তু আমাদের শরীরে ক্ষতি করে না। এবার এটার ব্যবহারের ফলে দেখুন, আমার এই বেগুন গাছগুলো, এই গাছগুলোর মাথাগুলো কিন্তু আমি কেটে দিয়েছিলাম। এগুলো শীতকালীন বেগুন গাছ, দেখুন মাথাগুলো কেটে দেওয়ার পরেও এই গাছের নিচে আমি কয়েকটা করে দানা দিয়ে দিয়েছিলাম। তারপরে এখান থেকে দেখুন এখানে কিন্তু এখন বেগুন হচ্ছে, সুন্দর গাছের গ্রোথ নিয়েছে এবং বেগুন হচ্ছে। এছাড়াও এই দিকটাতে আপনারা যদি দেখেন, এই দিকটাতে আসুন, ক্যামেরাটা যদি নিয়ে আসুন, এই গাছগুলো প্রায় হচ্ছে এক বছরের কাছাকাছি গাছ। এগুলোতে দেখুন ধুর্বী গোল্ডটা ইউজ করার পরে কি পরিমাণে ফলন হয়েছে, শুধু দেখুন কি পরিমাণে ফলন এসেছে। এগুলো প্রায় 10-11 মাসের গাছ। এই যে নতুন করে দেখুন, এই যে ডালগুলো নতুন এই ডাল বেরিয়েছে, এবং হচ্ছে লঙ্কাগুলো দেখুন কত অনেক বড় হচ্ছে। কারণ এটা প্রত্যেকটা গাছের গোড়াতে কিন্তু বেশি না, 15 থেকে 20টা করে যদি আমরা দানা দিয়ে দিই তাহলে কিন্তু এরকম দেখুন গাছের গ্রোথ দেখুন কত, এই দেখুন লঙ্কা দেখুন প্রচুর লঙ্কা হয়েছে, এবং গাছের গ্রোথ দেখুন কি সুন্দর আবার হচ্ছে কিন্তু একদম সবুজ হয়ে গেছে, ক্লোরোফিলে ভর্তি হয়ে গেছে গাছে। অর্থাৎ এই 11টা মানে হচ্ছে খাদ্য উপাদান সহ যে আমরা ধুর্বী গোল্ডটা পাই, সেটা কিন্তু আমরা বেগুন গাছে, তারপরে লঙ্কা গাছে, বিভিন্ন সবজির গাছে আমরা কিন্তু ইউজ করতে পারি, এবং সেটা খুব সহজে হচ্ছে গাছগুলোকে প্রচণ্ড গ্রোথ নেওয়ায় এবং হচ্ছে ভালো ফল দেয়। কিন্তু সেটা কিন্তু পুরোপুরি কিন্তু এটা কিন্তু কেমিক্যাল জাতীয় না উপাদানগুলো, সেই জন্য আমরা এটাকে কিন্তু ছাদ বাগানের পাশাপাশি আমরা আমাদের যে কোনো ধরনের হচ্ছে সবজিতে কিন্তু ব্যবহার করতে পারি। নমস্কার, যদি ভিডিওটি ভালো লাগে তা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।